সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস হিসাবে অভিহিত করা হয়। প্রতি বছর ১ মে তারিখে এই দিবসটি বিশ্বব্যাপী উদযাপিত হয়। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনগুলো রাজপথে সংগঠিতভাবে মিছিল এবং শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় ৮০টি দেশে এই ১ মে দিবস ছুটির দিন থাকে। আরও অনেক দেশে এটি বেসরকারিভাবে পালিত হয়। কিন্তু এই শ্রমিক দিবস হিসাবে পরিচিত এই ১ মে খেটে খাওয়া দিনমজুর যারা, তাদের কাছে কিন্তু একেবারেই অপরিচিত। তারা কখনো এই শ্রমিক দিবস এবং ১ মে দিবস কি এটা তারা বুঝতেই পারে না। তো এই শ্রমিক দিবসে আমরা আলাপ করেছি মানিকগঞ্জের হরিরামপুরের ঝিটকা বাজারের বেশ কয়েকজন শ্রমজীবী মানুষের সাথে, যারা প্রতিদিন এই ঝিটকার কাঁচামালের আড়তে এবং ঝিটকা বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের দোকানে মালামাল আনা নেওয়া করে, এমন দিনমজুরদের সাথে আমরা কথা বলেছি। তাহলে চলুন আমরা শুনে আসি সেই শ্রমজীবী মানুষ এই ১ মে সম্পর্কে কতটা অবগত, আমরা একটু জেনে আসি। ভাইয়া, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আফজাল শেখ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নৌহাটা।
নৌহাটা।
হ্যাঁ।
এইখানে বাজারে কাজ করেন কত বছর যাবত?
বাজারে কাজ করি তাও 24-25 বছর।
প্রতিদিন কত টাকা আয় হয়?
প্রতিদিন 500 হয়, 600 হয়, 800 হয়, 1000 হয়। এক কাজের
এই যে আজকে যে ১ মে শ্রমিক দিবস, এই শ্রমিক দিবস সম্পর্কে কি কোনো ধারণা আছে?
তা তো নাই।
ও, শ্রমিক দিবস সম্পর্কে কোনো ধারণা নাই না?
না, না।
এই শ্রমিক দিবসে যে আজকে যে কর্মবিরতি, সব জায়গায় যে ছুটি, আপনারা যে কাজ করতেছেন, এ সম্পর্কে আপনাদের মতামত কি বলেন তো একটু।
আমাকে যদি ছুটি দেয় তাহলে আমরা ছুটি কাটাবো। আমাকে তো ছুটি দেয় নাই, মানে মাল কিনা বন্ধ রাখে নাই। মাল কিনা বন্ধ রাখলে আমরা বাড়ি থাকবো।
নাম কি?
আমার নাম বিল্লাল সর্দার।
ও, এই ঝিটকা বাজারে কাজ করেন কত বছর যাবত?
5 বছর ধরে।
5 বছর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপীনাথপুর উত্তরপাড়া।
ও, প্রতিদিন কত টাকা আয় হয়?
কত টাকা হয় বা হাজার খানি হয়।
আপনার পরিবারের সদস্য কয়জন?
পরিবারের সদস্য হলো পাঁচজন।
পাঁচজন। এই যে আজকে যে শ্রমিক দিবস, এটা কি জানেন?
না, এটা তো
মে দিবস, মে দিবস সম্পর্কে ধারণা আছে?
না।
আপনার নাম?
আমার নাম মুকুল।
বাড়ি কোথায়?
ভাই বুঝতে পারা কে
এখানে কি কত বছর যাবত কাজ করেন?
এই রাজবাড়ি 2 বছর ধরে।
2 বছর যাবত। প্রতিদিন কত টাকা আয় হয়?
1700, 1800, 1600 নয়, আবার 800, 1000।
আজকে যে পহেলা মে দিবস, শ্রমিক দিবস, এটা সম্পর্কে কোনো ধারণা আছে?
না না, আজকে তো কৃষক আমার জানি না, জানি না।
ভাই, আমার নাম রুবেল মিয়া।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝিটকে নহটা কয় সেখানে।
এই বাজারে কাজ করেন কত বছর যাবত?
আমি অল্প কিছুদিন ধরে আছি, আমি এই এক মাস হয়েছে। আপনি
তাতে কত টাকা আয় হয় এখানে?
এখানে আপনার ওই দেখা যায় যে আপনার মন হিসেবে টাকা নিতে আমরা এইরকম এই 25 টাকা বা 20 টাকা।
কত করে মন? আজকে যে পহেলা মে শ্রমিক দিবস, এটা কি জানেন আপনি? এ সম্পর্কে কোনো ধারণা আছে বলেন তো?
এটা আমি এগুলো তো নিয়ে টেনশন করি না, কিন্তু কাজ নিয়ে টেনশন, কারণ পরিবার চালাইতে হইব ভাই। এখানে এই কাজ নিয়েই থাকি। আর এই পয়লা মে এগুলো তো মান নিয়ে সবাই আমরাও মানি, এখন আমাদের আর কাজ বন্ধ করে রাখা যায় না, কাজ করে খাই।
নাম কি?
তোফাজ্জেল।
হ্যাঁ, এই কতদিন যাবত এই বাজারে কাজ করেন?
তোফাজ্জেল। এক বছর ধরে আমি মোটামুটি নতুন আইছি।
এর আগে কি করতেন?
এর আগে ঢাকার থাকতাম।
ঢাকায় থাকতেন। তো কত টাকা আয় হয় প্রতিদিন?
এখানে 1500, 2000, 1000, মানে মাল অনুযায়ী। মাল যেদিন বেশি আমদানি হয় সেদিন বেশি হয়, যেদিন একটু কম হয় সেদিন একটু কম হয়।
এই যে আজকে যে পহেলা মে শ্রমিক দিবস, এ সম্পর্কে কিছু জানেন?
এই যে আমাদের মহাজনরা মাল কিনছে অনেক, এগুলো ডেলিভারি দিতে হইবে, বিভিন্ন জায়গায় যাইবো। এখন তারা, আমরা যদি কাজ না করি তারা কী করবো? সেজন্য আমাদের করতে হয়। মালিক ভালো, আমাদের ভালো, বাড়ি থেকে তো আর লাভ নাই।
আপনার নাম কি?
দারোগালি, রাজার গলতা।
আপনার বাড়ি কোথায়? ও, কত বছর যাবত কাজ করেন এই বাজারে?
12 বছর।
তাতে কত টাকা আয় হয় প্রতিদিন?
ডেলি 1500, 1000, 2000।
এরকম আয় হয়। পাশাপাশি কি আরও কিছু করেন?
না তে কামি করি ডেলি, ডেলি আসি বাজার।
আজকে যে পহেলা মে শ্রমিক দিবস, আজকে যে শ্রমিকদের জন্য একটা যে আন্দোলনের একটা দিন ছিল, আজকে যে শ্রমিক দিবস, আজকে শ্রমিক দিবসে যে আপনারা কাজ করতেছেন, তা আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
বা কি কারণে আজকে এই কাজ করতেছেন যে শ্রমিক?
এটাই আমাকে পেশা, এটাই আমাকে পেশা, এটাই আমাকে ডেলি করতে হয়। মহাজনে মাল কিনে অনেক, গাড়ি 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 মাল কিনে, 2 গাড়ি 3 গাড়ি, বহু চিটাগাং যায়, শ্রীমঙ্গল যায়, সিলেট যায়, বহু দূরে দূরে যায়।
আমার নাম সত্তার।
বাড়ি কোথায়?
কালই।
এই বাজারে কাজ করেন কতদিন যাবত?
কাজ করি 10-15 বছর ধরে।
15 বছর।
হ্যাঁ,
শুধু কি মরিচের আড়তেই?
আর মরিচ পিস
কত টাকা আয় হয় প্রতিদিন?
2000 1500।
আজকে তো শ্রমিক দিবস পহেলা মে, তারপরে কি আপনাদের কাজ করা লাগতেছে? এই প্রসঙ্গে একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, কাম করাই লাগতেছে।
এই শ্রমিক দিবস পহেলা মে সম্পর্কে কোনো ধারণা আছে আজকের এই দিনটা সম্পর্কে?
না
ধারণা নাই।
না।